আমরা পার্কে ঢুকার সময় একটা ভিডিও নিলাম, আশা করি ভিডিওটি সবার ভালো। ওই যে গাছপালাগুলা দেখার মতনে অসাধারণ। সবাইকে নাস্তা দিল, সবাই নাস্তা খাইতেছে। আমাদের সামনের এই মাইক্রোটি আমাদের সাথে। হেই আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই খুব ভালো আছি। তো আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা সবাই মিলে ঘুরতে যাব বড় ভাইদের সাথে। পুরো ভিডিওটি দেখতে থাকুন। এখন বাজতেছে রাতের 3টা, তো আমরা বের হয়ে গেলাম। আসলে গাড়ি আসার কথা 3টা, কিন্তু সকাল 5টা বেজে গেল, এখনও গাড়ি আসলো না। আমরা সবাই ওয়েট করতেছি গাড়ির জন্য। আসলে গাড়িওয়ালা আমাদের সাথে এমনটা না করলেও পারতো। তো অবশেষে আমরা 5:30 বাজে গাড়িতে উঠলাম। এখন আমরা বলবো না কই যাব, ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন আমরা কই যাইতেছি। সকালবেলা আসলে রাস্তার ওয়েদারটা খুব সুন্দর, সবাই দেখুন খুব সুন্দর লাগতেছে। আমাদের সামনের এই মাইক্রোটি আমাদের সাথে আমরা যেই জায়গায় যাইতেছি ওই জায়গায় যাবে। দেখতে দেখতে সকাল 6:30 বেজে গেল। এখন আমরা নাস্তার জন্য ওয়েট করতেছি। সবাইকে নাস্তা দিল, সবাই নাস্তা খাইতেছে। তারপর সবাই একটু রেস্ট করে আবার যাওয়ার জন্য রওনা দিবে। তো আমরা খাওয়া দাওয়ার পরে আবারও গাড়িতে চলে আসলাম। তো দীর্ঘ 3 ঘন্টা গাড়িতে থাকার পরে আমরা চলে আসলাম আমাদের পার্কে। সবাই ভিতরে যাওয়ার জন্য প্রস্তুতি নিতেছে আর টিকিট কিনতেছে। আমরা পার্কে ঢুকার সময় একটা ভিডিও নিলাম, আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখুন প্রকৃতি কত সুন্দর। তো আমি আর আমার বন্ধু এখন ওই উপরে উঠব। সবাই আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। জায়গাটা আসলে খুব সুন্দর। আমরা সবাই উপরে যাইতেছি। তো সবাই আমাদের ভিডিওটি লাইক করে দিবেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সবার উপর উঠলাম। এখন দেখুন উপর থেকে খুব সুন্দর দেখা যাইতেছে। ওই যে গাছপালাগুলা দেখার মতনে অসাধারণ।
এটা হচ্ছে পাহাড়ের শেষ মাথা, ওইদিকে আর যাওয়া যায় না, নয়তো আপনাদেরকে ওইদিকে গিয়ে দেখাতাম। এই জায়গায় একটা বিল্ডিং আছে, আমরা ওই বিল্ডিংয়ের ছাদের উপরে উঠলাম। তারপর দেখুন বিল্ডিংয়ের ছাদের উপরের ভিউটা আরও অসাধারণ। তারপর ওই বিল্ডিংয়ের ছাদের উপর আমরা অনেকক্ষণ ঘোরাঘুরির পরে এখন নিচে চলে যাইতেছি। এখন আমরা সবাই মিলে পাহাড়ের উপর থেকে নিচে যাইতেছি, কারণ অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। এখন নিচের দিকটা একটু ঘুরে দেখি। কি সুন্দর পানির স্রোত যাইতেছে, পানিগুলা দেখতে ভালো লাগে, অনেক ঠান্ডা পানিগুলা। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।